এক জয়ীফ থেকে জইফ হাদীসও তো কেউ আইনা দেখাইতে পারবে না যে কোন নবী মার কথা বলবে, বাবার কথা বলবে, কোন নবী সন্তান আর স্ত্রীর কথা বলবে। কিয়ামতের মাঠে তো শুধু চিৎকার দিবে আর বলবে রব্বি নফসি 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 নফসি, আমাকে বাঁচান। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব তো নফসি নফসি বলবে। আপনার আমার নবী তো উম্মতি উম্মতি বলবে। বলেন ওই রসুলের আদর্শ কতটুকু? বলো যুবক, 14 তারিখ উদযাপন করে কালকে তুমি কি করে চেহারা দেখাবা? আরেকটা নারায়ণগঞ্জে বলতেছি, শুনেন ভালো মতে, কবরের প্রথম প্রশ্ন কিন্তু একটা, একটার ভিতরেই তিনটা। কবরের মেইন প্রশ্ন একটা। ইমাম বুখারী লেখছে, আমি লেখি নাই। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমি লেখি নাই। একটার ভিতরে তিনটা ঢুকানো, আমি তিনটা মানি, কিন্তু একটার ভিতরে তিনটা ঢুকানো। কবরের মেইন প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজে আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে তোমার ধারণা কি, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিল বলো, যে তোমাদের জন্য চোখের পানি ঝরাইছে, যার উম্মত হওয়ার কারণে আমি তোমার ভাগ্য খুলে দিছিলাম, বলো ওনার আদর্শে কতটুকু আদর্শবান। আজকে ওই রসুলের আদর্শকে ছাড়া যুবক তুমি 14 তারিখ উদযাপন করো, চুল কাটো বিজাতির স্টাইলে, তোমার বেশভূষা দেখলে বুঝেই যায় না তুমি মুসলমান। আল্লাহ ডেলি 5 বার ডাকে, তোমার কানেই ঢোকে না। কে ডাকে? কে ডাকে 5 বার? শুধু আল্লাহ। শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাক। বলো যুবক, কত বড় নাফরমানি এটা। এই জন্য পায়ে হাত দিয়া বলবো, আসেন, সুযোগ এখনো হাতছাড়া হয়ে যায় নাই।
হাত দিয়া বলবো, আসেন, ছাড়া হয়ে যায় না।
যদি আসলেই জান্নাত চাই,
আসলেই জান্নাত চাই,
তাইলে সর্বপ্রথম আজকে মনের থেকে তওবা করতে হবে।
আজকে তওবা করতে হবে।
পারবেন? কে কে পারবেন দেখি?
পারবেন দেখি?
পাক্কা পাক্কা?
পাক্কা?
তাহলে যুবক মনের থেকে বলে দাও যে আসলা অতীত থেকে তওবা করলাম।
থেকে তওবা করলাম।
আরে বলো বলো, অতীত থেকে তওবা করলাম। আমাদের তওবা কবুল করেন।
তওবা কবুল করো, নামাও।
নামাও। আর তিনটা কাজ করতে হবে, পারবা?
হবে
ডেলি দুই বেলা তওবা করো, ঘুমানোর আগে তওবা করো।
দুই বেলা তওবা করো, তওবা করো।
এই ভাইবা হতে পারে এই নারায়ণগঞ্জে একজন দুইজন না, শত কেন হাজারো জন পাওয়া যাবে মনে হয়, যে এখনো চোখের পানি আঁচল দিয়া মুছে,
বা হতে পারে একজন দুইজন না, পাওয়া যাবে মনে হয়। পানি আঁচল দিয়া মুছে,
যে লোকটা রাত্রে ঘুমাইলো আর উঠল না।
আর উঠল না।
সন্তান পাওয়া যাবে যে এখনো চিৎকার দেয়, বাবা রাত্রে ঘুমাইলো আর উঠল না।
পাওয়া যাবে যে এখনো চিৎকার, ঘুমাইলো আর উঠল না।
বাবাও পাওয়া যাবে যে এখনো চোখের পানি ঝরায়, যে সন্তানটা রাত্রে ঘুমাইলো আর উঠল না।
চোখের পানি ঝরায়, ঘুমাইলো আর উঠল না।
বিদায় ঘুমের আগে আল্লাহর কাছে তওবা করো।
আল্লাহর কাছে তওবা করো।
সারাদিন কি করলে এটা আমার বিষয় না, তোমার পায়ে হাত দিয়া বলি তুমি এটা অভ্যাস করো যে আমি ঘুমানোর আগে আল্লাহর কাছে তওবা করে ঘুমাবো।
এটা আমার বিষয়, এটা অভ্যাস করো ঘুমাবো।
পারবা? পারবা? নামাও নামাও। দ্বিতীয়, আজকের থিকা কোরআনটাকে 24 ঘন্টায় একবার একটা চুমা দিব।
দ্বিতীয়, একটা চুমা দিন।
পারবো আমরা? এটা এই জন্য বলতেছি, বৎসরের পর বৎসর আমাদের ঘরে কোরআন পড়া আছে, কোরআন।
বৎসর আছে কোরআন,
এই মজমা এরকম লোক আছে কবে কোরআনকে ছুঁয়া দেখছে এটাও বলতে পারে না।
এটাও বলতে পারে।
না নাই? হ্যাঁ, পড়া বাদ দিলাম, খোলা বাদ দিলাম, ছোঁয়া বাদ দিলাম।
বাদ দিলাম,
কোরআন পড়লে সোয়াব হয়, কোরআন খুইলা দেখলেও সোয়াব হয়, কোরআন ছুইলেও সোয়াব হয়, কোরআন চুমা দিলে তো সোয়াব হয়ই হয়।
সওয়াব হয়, দেখলেও সওয়াব হয়, সওয়াব হয়, হয়ই হয়।
প্রমাণ দিতে পারবো আমি,
দিতে পারবো আমি,
দিব।
দিব।
যুবকরা ভিডিও কল করে,
ভিডিও কল করে
একজন ওই মাথায়, একজন এই মাথায়, একজন আরেকজনে দেখা মোবাইলে টাচ করে চুমা দিয়ে একজন আরেকজনকে খুশি করে।
একজন এই মাথা একজনকে খুশি করে,
না মনে হয় হুজুরের রাগ হয়ে গেল।
রাগ হয়ে গেল।
খুশি হয় না, হয় না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা বাদ দিলাম। প্রবাসী আছে কেউ এখানে? প্রবাসী, প্রবাসরা ফোন করে ভিডিও কল, তো এই প্রান্তের থেকে দেখা যায় খুশি করার জন্য মোবাইলে টাচ করিয়ে চুমা দেয়, ও আবার ওই প্রান্তের থেকে দেয়, খুশি হয় না, হয় না?
দেখা যায় চুমা
হ্যাঁ হ্যাঁ। ঠিক যদি দুনিয়া একজন আরেকজনকে ইন্টারনেটে দেখা এটা করার দ্বারা একজন আরেকজনের উপরে খুশি হয়, তাহলে আল্লাহর কালাম চুমা দিলে আল্লাহ কেন খুশি হবে না?
একজনকে খুশি হয়, কেন খুশি হবে
না হবে না? হবে? হ্যাঁ, আজকের থেকে আল্লাহর কালামকে ডেলি একবার চুমা দিই, পারবো?
একবার চুমা দিই
হ্যাঁ, অঙ্গীকার না, বহুত ইনশাআল্লাহ এই পর্যন্ত বলছেন, কয়টা করছেন এটা আমি জানি না, কিন্তু আজকে আমার কাছে অঙ্গীকার দিতে হবে।
পর্যন্ত বলছেন, এটা আমি জানি না, অঙ্গীকার দিতে হবে।
কেননা ঘরের ভিতরে কোরআন পড়া আছে বৎসরের পর বৎসর, ছুঁয়া দেখি না।
পর বৎসর দেখি না
আপনি ভাবতেছেন বরকত হইতেছে, না না, কোরআন আপনাকে বদদুয়া দিতেছে।
হইতেছে, দোয়া দিতেছে।
এই জন্যই তো
জন্যই তো
বাংলাদেশ এখন ডিজিটাল মানি আমি, কিন্তু যখন অ্যানালগ ছিল যতটুকু মান্যতা গণ্যতা ছিল ওর 100 ভাগের এক ভাগও এখন নাই।
মানি আমি ছিল,
অ্যানালগ যুগে যতটুকু মান্যতা গণ্যতা ছিল, যতটুকু সুখ ছিল, শান্তি ছিল, যতটুকু জোর ছিল, মিল ছিল, মোহাব্বত ছিল, এর 100 ভাগের এক ভাগও নাই, অথচ উন্নত হয়েছে।
মান্যতা ছিল, শান্তি ছিল, মহব্বত ছিল, এক বাবু উন্নত হয়েছে।
এই রোড তো ছিলই না, ঠিক না?
না, ঠিক না?
কি এই রোড হইতে দেরি, পাশের জমি না লাগো কপাল ফাটতে দেরি হয় না, ঠিক না?
কি হইতে দেরি,
হ্যাঁ, কি রাগ হয়ে যাবো মনে হয় শোনা, ঠিক না?
শোনা, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ,
এই রোড যখন ছিল না তখন তো কেউ বাড়াও থাকতে আসতে চাইতো না, ঠিক না? আর এখন কি 10 কাঠা যার আছে, ডেলি মনে হয় গিয়াই না মোছে তাও দেয়, ঠিক না? হ্যাঁ, 5 কোটি টাকা তো হইবই, ঠিক না? হ্যাঁ, আজ না হোক কাল তো হবে, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? কিন্তু সুখ তো বাড়ল না। কেন বাড়ল না? কোরআনের বদদোয়া, বদদোয়া। তৃতীয় যুবক, আমি তোমাদেরকে বড় আশা নিয়ে পায়ে হাত দিতেছি, কেননা আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই, কেননা আমি ওই দিন জমিনেই ছিলাম না, আমি তো আকাশে উঠতেছিলাম। আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডা, আমি বাংলাদেশ থেকে বাহিরে গেছি 18ই জুলাই, 4 তারিখ রাত্রে, আগস্টের 4 তারিখ রাত্রে আমি যেতেছিলাম কানাডা। যখন নামছি তখন কানাডায় সকাল, আমাদের এখানে দিন পাড়ায় সন্ধ্যা। নামার পরে আমি খবর পাইছি যে স্বাধীন হয়ে গেছে। ওই দিন থেকে আমার বুকে একটা বিশ্বাস জন্মাইছে। আমি তোমাদের পায়ে হাত দিয়ে ব্যক্ত করতেছি, হায় হায়, নড়াবে চড়াবে তো দূরের কথা, এটা ভাবতে পর্যন্ত পারে না, ভাবলেও এটাকে কি কয় টেকিং করছে, ঠিক না? যে কে বয়া ভাবতেছে যে আমাকে নড়াইব, সুতা পরিমাণ নিচে নামাইব। তোমরা রাস্তায় নামতে দেরি, আল্লাহ নতুন স্বাধীনতা দিতে দেরি করে নাই। তোমাদেরকে সেলুট, সেলুট যুবক। কিন্তু আমি জানি তোমাদেরকে নিয়ে দুনিয়া গবেষণা করতেছে, আমি জানি তোমাদের আলোচনা পেন্টাগনে চলতেছে, কিন্তু আমি চাই তৃতীয়, আমি চাই তোমাদের আলোচনা পেন্টাগনে হইলে তো হবে কি, আমি চাই তোমাদের আলোচনা আরো সে হোক, আরো সে। আগে হাদিসটা শুনে দিই, তারপরে বলি। আমি চাই আল্লাহ এরকম আলোচনা করুক। হ্যাঁ, ইউবাহিল মালাইকা, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলে, ফেরেশতাদের ডাইকা বলবেন, ডাইকা। হ্যাঁ, ইউবাহি বিহিমুল মালাইকা, আল্লাহ বলবে এই যুবকদেরকে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি। সেটা হলো তোমরা আল্লাহর ঘরটাকে ভরা দাও। পারবা? একটা জাদু তো তোমরা দেখাইলে, আরেকটা জাদু দেখায় দাও। হ্যাঁ, এই জায়গায় দনকুন্ডা যেটা বা গোদনাইল, কমসে কম এই এলাকার মসজিদ তোমরা বোড়া দেখায় দাও।
পারবা? হ্যাঁ, ফেরেশতাদের উপরে আল্লাহ তোমাদেরকে নিয়ে গৌরব করবে, আরো সে তোমাদের আলোচনা হবে।
নিয়ে গৌরব করবে, আলোচনা হবে।
আল্লাহর জন্য তো এই শব্দটা শোভনীয় না যে আল্লাহ তাক লাইগা যাবে না, দুনিয়া তোমাদেরকে দেখা তাক লাইগা গেছে।
তাক লাইগা যাবে তাক লাইগা গেছে।
ওই দিন থেকেই আমার বিশ্বাস জমছে, আমার সমাজের যুবকরা যদি মসজিদ ভরা দেয় তো আমার পুরা জাতি মসজিদে আসতে বাধ্য হবে।
বিশ্বাস জমছে, ঘোড়া দেয়
আর কসম খোদার ওই দিনই মসজিদের কান্না বন্ধ হবে,
কান্না বন্ধ হবে,
আর ওই দিনই তোমাদের আলোচনা আরো সে হতে থাকবে। পারবা?
পারবা?
কে কে পারবা যে আমি অঙ্গীকার করলাম আজকের কালকের থেকে আমি মসজিদ বুড়া দিব?
পারবা যে আমি
পাক্কা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। থেকে হাত তুললাম এটাও জানেন, আয়োজক কারা এটাও জানেন, শ্রোতা কারা এটাও জানেন, কখন হাত তুললাম এটাও জানেন, স্টেজে কারা বসে আছে এটাও জানেন, অন্তরালে কারা আছে এটাও জানেন।
তুললাম এটাও জানেন, কারা এটাও জানেন, এটাও জানেন, তুললাম এটাও জানেন, আছে এটাও জানেন, আছে এটাও জানেন।
বিদায় বেশি কিছু চাবো না মালিক, আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, বিশেষ করে মালিক যুবকদেরকে কবুল করেন, আজকের শ্রোতাদেরকে কবুল করেন, এই এলাকার মানুষগুলাকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন, উম্মতে মুহাম্মাদিকে কবুল করেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকে কবুল করেন।
কিছু চাবো না, যেন কবুল হয়, কবুল করেন, কবুল করেন, কবুল করেন, কবুল করেন,
আল্লাহ এটাই সত্য, এক ফোঁটা পানি কবুল হওয়ার পরে যদি আপনি সাজায়া এমন সুন্দর রূপ দিতে পারেন যে যুবক তাকায় তো তাকলাইগা যায়, নারী তাকায় তো তাকলাইগা যায়, পুরুষ তাকায় তো তাকলাইগা যায়, মহিলা তাকায় তো তাকলাইগা যায়।
এটাই সত্য। হওয়ার পরে যদি দিতে পারেন, তাক লাইগা যায়, নারী তাকায় লাইগা যায়, তাক লাইগা যায়, তাক লাইগা যায়।
আল্লাহ সাজাইছেন তো আপনি, বিদায় কবুল না হইলে এরকম সুন্দর সাজানো হতো না।
কিন্তু আপনি সাজানো হতো না।
আয় আল্লাহ, আজকের আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন, তওবাকে কবুল করেন, অঙ্গীকারকে কবুল করেন। আমার যুবকদেরকে আপনি ব্যবহার করেন। আসহাবে কাহাফের কুকুরকে ব্যবহার করা কোরআনের অংশ বানায় দিলেন, জান্নাতের অধিকারী বানায় দিলেন। আপনার বন্ধুর উম্মতের যুবক, এদেরকে ব্যবহার করলে আল্লাহ
যুবক
এদেরকে ব্যবহার করেন, এদেরকে ব্যবহার করেন। আমার জাতির যুবকদের ভিতরে বড় যোগ্যতা আছে। আল্লাহ, এরা যেদিকে যায় ওইদিকে বিজয়ের ফ্ল্যাগ উড়ানো ব্যতীত ফিরে না। এদের দ্বারা দিনের কাজ নিয়ে আনেন আপনি, কমসে কম মসজিদটাই ভরায়া দেন, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, জটিল রোগে যারা আক্রান্ত, heart, kidney, liver, brain stroke, diabetes, cancer, দুরারোগ্য, ব্যয়বহুল, গোপন রোগ, আল্লাহ সবকিছুর থেকে শেফায়ে কামেলা আজেলা মুস্তামেররা নসিব করেন। মালিক, এই মাহফিলের কারণে এই এলাকার কবরস্থানে যারা শায়িত আছে, নারায়ণগঞ্জের মাটির নিচে যারা আছে, এই দুনিয়ার মাটির নিচে যেখানেই ঘুমায়া থাকুক না কেন, বিশেষ করে শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমায়া থাকুক, আপনি মাফ করা দেন। আমাদের মা বাবাকে মাফ করা দেন। আয় আল্লাহ, আমাদের দেশের এই পরিবেশটা কিয়ামত পর্যন্ত আপনি টিকায় রাখেন। এরকম কোরআনী মাহফিলের পরিবেশ দুনিয়ার কোথাও নাই, মসজিদ মাদ্রাসার পরিবেশ দুনিয়ার কোথাও নাই, আলেম ওলামাদের পরিবেশ দুনিয়ার কোথাও নাই। আয় আল্লাহ, আমাদের দেশের এই পরিবেশটাকে আপনি, আয় আল্লাহ, এই পরিবেশটাকে আপনি বিনষ্ট হতে দিয়েন না। যদি কেউ বিনষ্ট করতে চায় তো আল্লাহ আপনি কুদরত দ্বারা হেফাজত করেন। ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন, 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 ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। যাদের মাটি তাদের হাতে উঠায়া দেন, যাদের মাটি তাদের হাতে উঠায়া দেন, যাদের মাটি তাদের হাতে উঠায়া দেন। আল্লাহ, যারা জবর দখল করে রাখছে, দুনিয়া বুঝাইতে চাইতেছে যে কেউ পায়রা উঠবে না, কিন্তু আপনি কুদরত দিয়া উৎখাত করে দেন, কুদরত দিয়া উৎখাত করে দেন। মালিক, একবার হুকুম দিছিলেন আবাবিলকে, মেহেরবানি করে আরেকবার হুকুম দিয়া দুনিয়াকে দেখা দেন। একবার তো হুকুম দিছিলেন কোরআনই পাই, আরেকবার হুকুম দিয়া দেখায় দেন। ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। আবারও চাইতেছি মালিক, এই যুবকদেরকে আপনি কবুল করেন, এদেরকে দাঁড় করায় দেন, এদেরকে দাঁড় করায় দেন, মা বোনদেরকে কবুল করেন। সামনে রমজান আসতেছে, আয় আল্লাহ, রমজানের প্রস্তুতি আমাদেরকে নসিব করেন। বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান, বাল্লিগনা রমাদান, বাল্লিগনা রমাদান। রিজিকের পেরেশানি থাকলে দূর করে দেন, করজ থাকলে আদায় করার ব্যবস্থা করে দেন, সন্তান না থাকলে সন্তান দিয়া দেন, বিয়ে শাদীর সমস্যা থাকলে দূর করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। মিথ্যা মামলায় যদি জড়ায়া থাকে তো আপনি খালাসি নসিব করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।